শাংহাইয়ের কু এমব্রয়ডারি গবেষণা কেন্দ্র। এখানে অতি সূক্ষ্ম কাজের মাধ্যমে কাপড়ের বুকে ফুটিয়ে তোলা হচ্ছে অসাধারণ সৌকর্যমণ্ডিত নকশা। চীনের বিভিন্ন স্থানের ও জনগোষ্ঠীর রয়েছে বিভিন্ন রকম ঐতিহ্যবাহী এমব্রয়ডারি। তবে কু এমব্রয়ডারি একমাত্র নকশি কাজ যা একটি পরিবারের নামে নামকরণ করা হয়েছে। শত শত বছরের প্রাচীন এই শিল্প আধুনিক বিশ্বেও তার চমক ধরে রেখেছে। এর পিছনে অবদান রয়েছে এই ঐতিহ্যের ধারক কারুশিল্পী নারী ছিয়ান ইউয়েফাংয়ের।
机器是不能代替，
সুইগুলো তুলির চুলের মতো সূক্ষ্ম, রঙগুলো পেন্টিংয়ের মতো, স্টিচগুলো চুলের ডগার মতো নরম। এটাই কু এমব্রয়ডারির মতো তিনটি অনন্য বৈশিষ্ট্য।
是呆板的东西，
শাংহাইয়ের সোংচিয়াং জেলার এমব্রয়ডারি গবেষণা কেন্দ্রে কু এমব্রয়ডারির ইনহেরিটর ছিয়ান ইউয়েফাং এবং একদল কারুশিল্পী কিছুদিন আগে বেশ ব্যস্ত সময় পার করেছেন। ড্রাগন বোট উৎসবের আগে তাদের এমব্রয়ডারি করা স্যাশে বা ছোট থলির ছিল ব্যাপক চাহিদা।
保持我们
একবার হাত উঠাতে হয়, আরেকবার নামাতে হয়। সুতাটা একবার পেছনে, একবার সামনে টানতে হয়। এটা করতে অনেক ধৈর্য ও নিষ্ঠা লাগে।
的针法。
মিং রাজবংশের সময় সোংচিয়াং কু এমব্রয়ডারির উদ্ভব ঘটে। এর আরেক নাম পেইন্টেড এমব্রয়ডারি। এই নকশি কাজ কখনো মেশিনে করা সম্ভব নয়। ছিয়ান ইউফাং এই শিল্পের ষষ্ঠ প্রজন্ম। পাঁচ দশকের বেশি সময় ধরে তিনি এই এমব্রয়ডারি নিয়ে কাজ করছেন। এই নকশি কাজ মূলত নারীদেরই শিল্পকর্ম।
现在还是
হাতের এমব্রয়ডারির জায়গা কখনো মেশিন নিতে পারবে না। কু এমব্রয়ডারিকে বুঝতে হলে পেন্টিং বুঝতে হবে। আমরা আমাদের আবেগ এই সূচের কাজের মধ্য দিয়ে কাপড়ের বুকে ফুটিয়ে তুলি।
很多人的欢迎。
ছিয়ান তার এই নকশি কাজের দক্ষতা ছড়িয়ে দিচ্ছেন তরুণ প্রজন্মের মধ্যে।
顾绣呢是松江的一张
কু এমব্রয়ডারি সোংচিয়াংকে পরিচিতি এনে দিয়েছে। এই কারুশিল্পকে রক্ষার মাধ্যমে আমরা সংস্কৃতিকে রক্ষা করছি এবং পরবর্তী প্রজন্মের মধ্যে ছড়িয়ে দিচ্ছি।
松江的一张文化名片。
আগে কু এমব্রয়ডারি শুধু জাদুঘর ও আর্ট গ্যালারিগুলোতে রাখা হতো। এখন এটাকে আধুনিক করা হয়েছে। ব্যাগ, অলংকার, আধুনিক স্টাইলের পোশাকে এই নকশাকে জনপ্রিয় করে তোলা হচ্ছে। এর ফলে দৈনন্দিন ব্যবহার্য সামগ্রীতে এই নকশি কাজ জনপ্রিয় হচ্ছে এবং পৌঁছে যাচ্ছে ঘরে ঘরে।
就我每次绣制
যখনই আমি নকশার মাধ্যমে একটি শিল্পকর্ম সৃষ্টি করি, মনে হয় যেন এই শিল্পের মূল স্রষ্টার সঙ্গে কথা বলছি। এমন একটি অবৈষয়িক কারুশিল্প যেটি এত বছর ধরে টিকে রয়েছে। এমন শিল্পকর্মের সঙ্গে জড়িত হতে পেরে আমি গৌরব বোধ করছি।
作品的作者。
এভাবেই শত শত বছরের প্রাচীন শিল্প কু এমব্রয়ডারি নতুন প্রজন্মের কাছে পৌঁছে যাচ্ছে, ছড়াচ্ছে নতুন আলো। Shanta Maria, C M G Bangla.